ওই হেল্পার না থাকার কারণে ড্রাইভার একা ছিল।
ঘটনাটা কি করে ঘটলো?
ওই হেল্পার না থাকার কারণে ড্রাইভার একা ছিল, ওই কারণে ব্যাক করতে গেছে, গাড়িটা বসে গেছে, মাল ছিল উল্টে দিয়েছে।
মালটা কি খালি করছিল নাকি তখন ওই ডালা তুলে দিয়ে?
হ্যাঁ, মালটা খালি করে।
আচ্ছা, ড্রাইভারের কিছু হয়েছে নাকি?
না না, ড্রাইভার কিছু হয়নি, ড্রাইভার বেরিয়ে চলে গেছে।
আচ্ছা,
নামানোর কারণেই গাড়িটা উল্টেছে। ও যদি রাস্তার উপরে যদি থাকতো তাহলে গাড়িটা মানে পড়তো না, ধাস মাটিয়ে নামিয়েছে বলে গাড়িটা উল্টেছে।
আর ঠিক কতক্ষণ আগে ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা এই কতক্ষণ আগে হয়েছে, বেশিক্ষণ হয় না।
আচ্ছা, এই ঘরটা যার তার তো তাহলে ভালোই ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে আর কি।
ক্ষতি হয়েছে, আর তার সঙ্গে মিটিং চলছে এখন।
আচ্ছা, ড্রাইভার কি পালিয়ে গেছে?
না না, ড্রাইভার আছে ওখানে, কারো ক্ষতি হয়নি, তবে এইটুকু না গাড়ির ক্ষতি হয়েছে, না ড্রাইভারের ক্ষতি হয়েছে, না হেল্পারের ক্ষতি হয়েছে, কারো ক্ষতি হয়নি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। একদম ভয়াবহ চাঞ্চল্যকর ঘটনা। এই যে তার, ইলেকট্রিক তার কেটে পড়েছে, এই যে তিনটি ইলেকট্রিক তার এখানে এই মুহূর্তে কেটে পড়েছে। কারেন্ট মনে হয় বন্ধ করে দিয়েছে। মোটামুটি উপরেই হচ্ছে এগারো হাজার লাইন গেছে, ওইটা যদি কেটে পড়তো খুবই ভয়ানক ঘটনা ঘটে যেত। আর ঘরটার অবস্থা একবার দেখো, এ ঘরটার মানে একদমই কিছু নেই, সবটাই ভেঙে একদম তছনছ হয়ে গেছে। এই যে মেন হয়েছে প্রবলেমটা, এই হাইড্রোলিকটা উঠতে গেছিলো, তুলে মালটা ফেলছিল আর কি, টনচিপ। তো তারপরেই ঠিক পাল্টি খেয়ে যায় গাড়িটা, এর ফলে পুরো ঘরটাই ভেঙে একদম তছনছ হয়ে যায়, ঘরটার উপরে গাড়ির পুরো ডালাটা পড়ে, এর ফলে সবটাই শেষ। এখন ভিড় জমেছে, সবাই দেখতে আসছে গাড়ির কি অবস্থা, কি কন্ডিশন। এখন খালি করতে দেয়া হবে না বলছে, কেন ফাসলা হচ্ছে, কি হবে, যার ক্ষতি হয়েছে এই বাড়িটি তার কি ক্ষতিপূরণ দেয়া হবে, ঠিক আছে, সেই সব নিয়ে ফ্যাসলা হচ্ছে। যতক্ষণ না ফ্যাসলা হয় ততক্ষণ হচ্ছে গাড়ি খালি করা হবে না। গাড়িটিকে তোলার জন্য ক্রেন ডাকানো হয়েছে।
আবার তুলছে স্বপন, মুখটা দেখা। দাসপুরের জামাই আছে এখানে।
চলে এসছে, সরে যাও, সাইড দাও।
এলাকায় ভালোই চাঞ্চল্য ছড়িয়েছে এই ঘটনাকে ঘিরে।
তোমার ডাম্পারগুলো যে হিসেবে চলে মারা, সাইড দিয়ে গেলেই ভয় লাগে মারা। আর এদের তো মানে মিটার বেঁধে চালানো নেই। আমরা যেরকম গাড়ি চালাই একটা তিরিশ চল্লিশ, এর বেশি আমরা উঠি না। এদের মানে মিটারের কোনো সিস্টেম নেই, যেমন হাই পিক আপ উঠেছে চ।
তুমি সকালবেলায় বলো, তুমি তো দোকানে ছিলে যখন নাস্তা করার সময়।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।